আপনারা দেখতে পাচ্ছেন এই যে সৌন্দর্য দৃশ্য, এখানে ড্রোন না উড়ে আমরা পারলাম না। তো চলুন এখানকার ড্রোনের ভিউ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এই জায়গায় যে ড্রোনের ভিউ, ওয়াও, অসাধারণ দৃশ্য লাগবে দেখতে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই দেখি আমি ড্রোনটা এখন ফ্লাই করব, আপনারা দেখুন কত সুন্দর একটি দৃশ্য। তো ভালো লেগে থাকলে তো ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই লাইক করুন।
চলে গেল কাকার ডন।
তো এই হচ্ছে দৃশ্য ড্রোনের, দেখে আমাকে দেখাও, আমাকে দেখাও, দেখাও, দেখাও। তো এই হচ্ছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর কিন্তু দৃশ্য দেখতে লাগছে আপনাদেরকে, খুব ভালো। তো এই হচ্ছে গোটা দৃশ্যটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে, সুন্দর। তা চলুন, ড্রোন কিন্তু এখানে কিন্তু পাহাড়ের খাদানের এখানে কিন্তু ড্রোনটি ফ্লাই করা হলো এবং ড্রোনের সাহায্যে যে এই পাহাড়ের খাদানের সৌন্দর্যটা আমরা দেখব। আর এখানে কিন্তু হাজার হাজার ট্রাক কিন্তু সেই পাহাড়ের খাদানের দিকে যাচ্ছে, আর সেখান থেকে কিন্তু বড় বড় যে পাহাড়ের যে পাথরগুলো নিয়ে আসছে এই গাড়িতে ট্রাকে করে ভর্তি করে নিয়ে এসে কিন্তু মেশিনে পিসাই হচ্ছে, তারপরে কিন্তু আলাদা আলাদা জায়গায় সব চলে যাচ্ছে। আর এ হচ্ছে সে ট্রাক, ট্রাকগুলো দেখুন কতটা রিক্সে এই যে পাহাড়ের খাদানের যে সরু সরু রাস্তা, এই রাস্তার মধ্যে কিন্তু ক্রস করে যাচ্ছে আবার আসছে। এখানে কিন্তু একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু এই ট্রাকগুলো পাল্টে খেয়ে যেতে পারে।
সরাসরি যে পাথর তৈরি হচ্ছে যে জায়গা, সেই জায়গাটা আপনাদের সরাসরি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি সব
সব সব আর এখানে এইসব জিনিসে মোটা মোটা পাথরের পাথরের যেইগুলো নিয়ে এসে কিন্তু এইসব যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইসব মেশিনে কিন্তু ফেলে সব ছোটো ছোটো কুচি হয়ে যাচ্ছে, ছোটো ছোটো সাইজ, যেমন যা সাইজ করছে এইসব যে পাথরগুলো নিয়ে এসে, এসব বড় বড় পাহাড় হচ্ছে এইগুলো নিয়ে এসে ওই সব মেশিনে নিয়ে এসে কিন্তু পিসাই করছে, পিসাই করে কিন্তু ছোটো ছোটো কুচি হচ্ছে।
ওদিকে পাথর নাই,
এই যে দেখতে পাচ্ছেন সব এই যে মেশিন তৈরি হচ্ছে, সবই মেশিনে ভাঙছে।
বড় বড়
তো অপূর্ব ইঞ্জিনিয়ার। আর এখানেও দেখুন এই যে ভাঙছে পাথর, তো পাথরের চেইগুলো নিয়ে এসে এভাবে কিন্তু মেশিনের দ্বারাই ভাঙা হচ্ছে। দেখুন
বন্ধুরা, এসব জায়গায় না এলে আপনারা কিছু বুঝতে পারবেন না। ওই যে দেখেন,
ওই যে পাথরগুলো ভাঙছে,
ওই যে পাথর ভেঙে টুকরো টুকরো করে বাইর করছে। দেখেন আপনারা বুঝতে পারবেন না।
খুব সুন্দর দৃশ্য।
দেখুন এদিকে পাথর আর পাথর, পাথর আর পাথর,
এই সেই কারণেই এদিকে ওদের তাপমাত্রাটা অনেক বেশি,
অনেক বেশি। আর এদিকে এত তাপমাত্রা, তো আমি হেলমেট দিয়ে আছি, হেলমেটটা কাঁচটা আমি খুলতে পারছি না। যেমনই কাঁচ খুলছে আর এমন মনে হচ্ছে আগুনের তাপ, আগুনের তাপ এসে মনে হচ্ছে মুখে লাগছে। দেখুন কতটা খোদাই করেছে এখানে, দেখুন খুঁড়ে
এই যে খাদান, এই যে পাথর খাদান, কতটা দেখো খাদান, ও মাই গড, কত সুন্দর সিন।
সবই। ও মাই গড, সিনসিনার জায়গা, ও
এই জায়গাটা একটু জানাইছি কাকা, এগুলো দেখাইতে হবে বন্ধুটাকে, এসবগুলো দেখানোর দরকার আছে অবশ্যই।
ওয়াও,
এসবগুলো না এলে কোনো চিন্তা হবে, চিন্তা হবে না। বন্ধুরা কি অবস্থা, পাহাড় পাহাড় পাহাড়, ও মাই গড।
পাহাড় পাহাড়, মাই গড। আর জল যাবে না গো, ভেঙে যেছে নাকি?
হ্যাঁ ভেঙে যাবে নাকি দেখে যাই হোক, যাবে না। যাই হোক, এই পাথর আপনাদেরকে না দেখালে আপনারা কিছু বুঝতে পারবেন না।
হুম,
যাই হোক,
তো এই যে সিনসিনারগুলো আপনারা দেখছেন, এগুলো এগুলো না আসলে কিন্তু আমরা এই অনুভবটা আমরা কখনোই করতে পারতাম না।
পাথর ছাড়া কিছু নাই। না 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 না, সত্যি করতে পারতাম না বা দেখতে পারতাম না, কিছু না এলে তো আসবেন।
আছে নাকি
হেলমেটটা
রিক্স হয়ে যাবে নাকি ওইগুলো গেলি চাচা?
আহ
গেলি রিক্স হয়ে যাবে কি?
হুম যদি রিস্ক হয়, এমনি গাড়ি উঠছে, উঠতে হয়তো মুশকিল করে যাবে।
রিক্স হয়ে যাবে কি? সব উঠে আসো। হ্যাঁ ওই তো সব রাস্তা করেছে,
সব পিক আপ দিয়ে একবার পিক আপ দিতে যাবে এখানে।
বিশাল সিনসিনার জায়গা। তো এই যে সিনসিনার আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। আর এখানে দেখুন সবই কিন্তু ওই যে পাথরগুলো এইভাবে কিন্তু সব কাটছে, কেটে নিয়ে যাচ্ছে, আর এত সুন্দর লাগছে দেখে। আর এখানে চাচা আমার ভিডিও বানাচ্ছে, আর খুব ভালো লাগছে কিন্তু। আর দেখুন হাজার হাজার গাড়ি, হাজার হাজার সব লরি। সো এগুলাই কিন্তু এভাবে সব মাটি খুঁড়ে কিন্তু ওকে দেখতে পাচ্ছেন সবই পাথর বেরোচ্ছে নিচে। তো এইভাবেই কিন্তু খুঁড়ে কিন্তু নিয়ে যাচ্ছে, আর নিজে কিন্তু মেশিনে ফেলে ছোট ছোট পাথর তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু ঘর বাড়ি বিল্ডিং সব বানাচ্ছে। তো এই সিনসিনার কিন্তু বাড়িতে বসে দেখা যায় না বন্ধুরা, আসতে হয় ঘুরতে। তো আমরা সত্যি এই ধরনের দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি, আমরা এসেছি। তো সত্যি দেশ ভ্রমণ করলে বা এদিক ওদিক ঘুরলে কিন্তু এইসব সিনসিনারের জিনিসগুলো দেখতে পাওয়া যায়। তো খুব ভালো লাগছে। আর সত্যিকার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, আর বেশি বেশি শেয়ার করো বন্ধুরা, সকলকে দেখার সুযোগ করে দিও। এই যে সুন্দর দৃশ্য, সত্যি অপূর্ব সৌন্দর্য দৃশ্য। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ড্রোন এখন আমি নামিয়ে নিলাম, তো এখন আরও শ্যুট আছে আমাদের, তো সেগুলো অবশ্যই আপনারা দেখতে থাকুন।
এই চলে আসছে ড্রোন, দেখতে পাচ্ছেন, এই আসছে, এই যে এই চলে এসছে, এই যে আমার নামে নিচ্ছে কাকা।
তো কি বলবো বন্ধুরা, এত সুন্দর দৃশ্য বা এত সুন্দর ভিউ এই জায়গার, এই পাহাড়ের পাহাড় কেটে কেটে পাথর তৈরি করা এই দৃশ্যগুলা এত সুন্দর লাগছে, কি বলবো, সলেট। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। সবই পাথর, পাথর ছাড়া কিছু না। এই দেখেন সবই পাথর, এখানে দেখছেন না সবই পাথর, সবই পাথর। তা চলো এবার আমরা,
তো অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, যারা দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যেভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাচ্ছ এভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাইও, আরও যেন বিভিন্ন জায়গা যেতে পারে, আরও যেন ভালো ভালো দৃশ্য দেখাতে পারে আপনাদেরকে তুলে সৌন্দর্য, আর আপনাদেরকে হাসি খুশিতে রাখতে পারি সেটুকুই। আর আপনাদের ভালোবাসা এভাবে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাও সকলেই। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর যদি এই এত কষ্টের মধ্যে যদি ভিডিও লাইক শেয়ার না পড়ে গো বন্ধুরা, তাহলে মারবো মাথায় এক কিলিয়ে ছটফটে মরে যাবে চিঙ্কুদের মতো। যাই হোক, এ বংলুচা তো ভুল হয়ে গেল, বংলুচাদের ভাষা এটা, ডায়লগ এটা, ঠিক আছে।
বংলুচ্চা।
চলো ভাই।